নমস্কার, আপনারা দেখছেন Dubrajpur News, আমি অন্তরা রয়েছে আপনাদের সঙ্গে। কিন্তু আজকে হচ্ছে দোল উৎসব, দোল মহা উৎসব। আর দোল পূর্ণিমা উপলক্ষে জানেন যে বাঙালিদের আজকে কিভাবে কত জায়গায় অনেক রকমভাবে আজকে হয়তো দোল পালন হয়ে থাকে। আর সেই জন্যেই হয়তো আজকের দিনটা আমাদের জন্য বিশেষ আনন্দকর। কিন্তু আজকে আমরা একটা বিশেষ জায়গায় এসেছি। আপনারা শুনে থাকবেন, যেহেতু আমরা দুবরাজপুরে থাকি, দুবরাজপুরের একটি সংগঠন রয়েছে যেটা মারোয়ারি কিশোর সংঘ বলা যায় বা সংস্থা বলা যায়। তাদের আয়োজিত আজকে একটা বিশেষ এখানে অনুষ্ঠান আয়োজন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এখানে লোকের জমায়েত হয়েছে এবং এটা পুরোটাই একটা মারোয়ারি সংগঠন। তারা এখানে আসে দোল পূর্ণিমার দিন এবং এসে সকলে মিলে জমায়েত হয় আবার এবং সবাই মিলে আবির খেলে। দেখতে পাচ্ছেন আবির খেলা শুরু হয়ে গেছে, কি পরিমাণে তারা আনন্দ করে বা মজা করে। আর আমি এখানে আসা মাত্রই দেখলাম যে এখানে গানও শুরু হয়ে গেছিলো, এখানে নাচানাচিও শুরু হয়ে গেছিলো। এখানে দেখতেই পাচ্ছেন তাদের আনন্দ শুরু হয়ে গেছে। আর এখানে শুধু আনন্দ নয়, তার সাথে সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখানে যদি আপনার যারা নাচতে নাচতে ক্লান্ত হয়ে যায় তাদের জন্য ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, ঠান্ডার আয়োজন রয়েছে। এবং খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, মানে সকালের ঠান্ডা খাবার জলখাবার হয়ে যাওয়ার পর তাদের দুপুরেরও খাবার দাবার ব্যবস্থা এখানে রয়েছে। তো আমি এই মুহূর্তে এখানেরই যে রয়েছেন সদস্য তাদের সাথে একটু কথা বলে নেব, জেনে নেব যে তারা আজকের দিনটা এখানে কিভাবে ঠিক পালন করে। আসুন একটু জেনে নিই, এখানকারই সদস্যদের সাথে একটু কথা বলে নিই। আমরা এখন চলে এসেছি, এখানে যারা সদস্য রয়েছে দেখতে পাচ্ছেন সব রং মেখে ভূত হয়ে গেছে। তো এখানে একজন মেম্বার রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নেব। দাদা, সব থেকে প্রথম আপনার নামটা যদি বলেন।
আমার নাম প্রবীর চৌধুরী।
আচ্ছা, তো আমরা একটু জানতে চাইবো বা আমাদের দর্শকরা একটু জানতে চাইবে আপনাদের এই যে আয়োজনটা ঠিক কত বছরের আর কিভাবে এই আয়োজনটা শুরু করেছেন?
এটা আমাদের মারোয়াড়ি কিশোর সংঘ এটা আয়োজন করে থাকে বিশেষভাবে। এটা 2007 থেকে চলে আসছে, প্রতি বছরই হয়। এটা সকালবেলায় রং খেলা আবির, শুকনো আবিরে, এবং রাত্রেবেলায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি এটা।
আচ্ছা, তো এই প্রোগ্রামটা কত দিনের হয়? মানে আজকেই তো নিশ্চয়ই একদিনের নয়?
না না, এটা একদিনেরই।
আচ্ছা, এটা একদিনেরই হয়।
একদিনেরই। সকালে রং খেলা, রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া, বাস শেষ।
আচ্ছা, তো চাচর পড়া হয়েছিল।
আর কাল রাতে চাচর পোড়া হয়েছিল।
তো আজকে মানে সকালে ব্রেকফাস্ট থেকে দুপুরের খাওয়া দাওয়া, রাতে সমস্ত কিছু।
হ্যাঁ, সব কিছু, সব কিছু। মানে আজকে বাড়িতে কারোরই খাবার হবে না, সব ধর্মশালাতেই খাবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জানতে চাইছিলাম যে আপনাদের কোনো রকম কি অনুষ্ঠান হয় নাকি শুধু এমনি নাচ গান?
না না, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বাচ্চাদের নৃত্য নাচ হবে, তারপরে আপনাদের বড়দের যোগ হবে, গেম হবে, অনেক রকম খেলা হবে।
আচ্ছা
প্রায় 3 ঘন্টার উপর খেলা হবে।
আচ্ছা, সেটা ঠিক কখন হয়? সন্ধ্যাবেলায়?
সন্ধ্যেবেলায় 7টা থেকে চালু হবে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এনজয় করুন।
আর আমাদের সব সদস্যরা আছেন, এনারা প্রতি বছর আমাদের সহযোগিতা করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এনারা।
Happy Holi.
তো দেখতে পাচ্ছেন এখানে সবাই চলে এসেছে, এদের আনন্দ শুরু হয়ে গেছে। এবার একটু এদের সাথে কথা বলে নেব। আচ্ছা দিদি, আপনারা এখানে কত বছর ধরে আসছেন?
2007 থেকে।
আচ্ছা, এখানকার লোকাল তো সব?
হ্যাঁ, সব লোকাল আমরা।
আচ্ছা, কেমন মজা হয় আজকে দিনে?
দারুণ মজা হয়, খুব আনন্দ করি।
আচ্ছা, আমাদের দুবরাজপুর নিউজের যারা দর্শক রয়েছে তাদের জন্য যদি কিছু বলেন।
আপনারাও করুন আমাদের মতো, সবাই মিলে দোল খেলুন,
হ্যাঁ,
আচ্ছা,
কোনো কাস্ট কিছু না, সবাই আনন্দ করুন, এটাই তো হোলি।
একসাথে রং খেলা হয়, আবির খেলা হয়,
রং খেলা করুন, এটাই হোলি। আবার কি, নাচ গান দোল খেলা, বছরে
একদম।
এই সুযোগে সবারই সঙ্গে দেখাও হয়ে যায়, সবারই সঙ্গে সবাই মিট হয়, একসঙ্গে আনন্দ হয়।
একটা দিন।
এক বছর ধরে আমরা ওয়েট করি,
তো এটার জন্য ওয়েট করে থাকি,
কখন এই দোল যাত্রাটা আসবে, আমরা এই মানে উৎসবটা
একসাথে সবাই রং খেলবো,
রং খেলবো।
এনজয় করব।
আচ্ছা,
হ্যাপি হোলি।
বুড়া না মানো হোলি। দেখতে পেলেন আপনারা কি পরিমাণে এরা আনন্দ করছে। তো সত্যি দিদি ঠিকই বলেছেন যে আজকের দিনে কোনো হয়তো কাস্ট বা জাতের বিচার হয় না, সবাই thank you.
হ্যাঁ, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দিদি, হ্যাপি হোলি।
আজকের দিনে সবাই সমস্ত কিছু ভুলে আনন্দ করুন, বছরে একটা দিনই। আর সব যত রং আছে সব রঙে মিশিয়ে আজকে সবাই মিলে এনজয় করুন। আপনারা এই মুহূর্তে দেখছেন Dubrajpur News, ক্যামেরায় নয়নদার সাথে আমি অন্তরা ঘোষ। হ্যাপি হোলি।
भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे, भीगे चुनर वाली रंग बरसे।